সমূহের মধ্যে চারটা কিতাব বড়, নবীগণের মধ্যে চারজন নবী বড়, মাযহাবের মধ্যে চারজন ইমাম বড়। মুসলমানদের জন্য বন্ধু হইল চারজন, মুসলমানদের জন্য শত্রু হইল চারজন। এটির ওয়াজ করলে কয় ঘন্টা লাগবে লাগবে? হ্যাঁ? আজকে সব বাদ, আজকে শুধু আপনাদের শোনাবো আমাদের শত্রু কয়জন, একটু পরে নাকি আগে এটা একটু শেষ করি। আমার ভাইরা, যদি সম্ভব, আমরা ওয়াদা না, ওয়াদা না। আমার ভাইরা, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ যে আমরা পড়ছি, পড়ার পরে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হইছে। এই নামাজের প্রতি রাকাতে রাকাতে সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহার আয়াত হলো সাতটা, সাড়ে তিনটা আল্লাহর জন্য, সাড়ে তিনটা আমগর লিগা। এটা ব্যাখ্যা আজকে না, আজকে যিনি দরকার এনি বলতেছি। আমরা কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পুরস্কার প্রাপ্তদের রাস্তা চাই। আর আমি আপনাদেরকে বললাম পুরস্কার প্রাপ্তদের রাস্তা হইল চার প্রকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার রাস্তায় চলতে গিয়া, আমার পক্ষ থেকে যে দিনের রাস্তা, জান্নাতের রাস্তায় চলতে গিয়া যারা পুরস্কার প্রাপ্ত হয়েছেন, ইনারা চার প্রকার। এক নম্বরে আম্বিয়া কেরামের রাস্তা জান্নাতের রাস্তা, দুই নম্বর শহীদ সিদ্দিকিনদের রাস্তা হইল জান্নাতের রাস্তা, তিন নম্বর শহীদদের রাস্তা জান্নাতের রাস্তা, চার নম্বর হক্কানি রব্বানি আলেমদের রাস্তা জান্নাতের রাস্তা। সুবহানাল্লাহ কইবেন না কেন? আমাদের সামনে দুইটা রাস্তা খোলা, দুইটা রাস্তা বন্ধ। আমাদের সামনে বর্তমানে দুইটা রাস্তা খোলা, দুইটা রাস্তা নবীগণের রাস্তা বন্ধ। কারণ একজন নবীও পৃথিবীতে আমাদের জন্য জীবিত নাই। নম্বর দুই সিদ্দিকিন, আবু বকর সিদ্দিক, এরকম সিদ্দিকিনদের রাস্তাও বন্ধ, কেন ওনারা নাই। কিন্তু ফিলিস্তিনে ইসরায়েলের বিপক্ষে যেই সমস্ত আমার ভাই বোনেরা যুদ্ধে লিপ্ত, যেই সমস্ত শিশু সন্তান সহ মহিলা সহ অনির্বিচারে বোমার আঘাতে এরা ছিন্ন বিচ্ছিন্ন করতেছে, যাদেরকে সাহায্য করতেছে আমাদের চিরশত্রু ভারত। কথা কোন না আমগর চিরশত্রু, ডর লাগে। আল্লাহ কইছে ভারত শত্রু। আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারিমে ভারত আমাদের শত্রু। আপনার বুঝে আহুক গাছে না হোক গা, আমগর কোনো আহে আর যায় না।
তাহলে এটা আগে কইলু, কথা কোন না ওইটা একটু থাক, এটা কই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ক্বালু ইন্না নাসারা।